অল্প বয়সে তার বিয়ের বারবার সে ভেঙে যাচ্ছিল, তারপর তাকে বিয়ে করতে হয়। এমনকি তার শ্বশুর বাড়ির অমানবিক যন্ত্রণার পরেও যখন মেয়েটি এখন এসে বড় স্বপ্ন দেখছে, সেই গল্প তোমাদের সামনে শেয়ার না করে কিভাবে আমি পারি? ভাইয়া, আমি মধ্যবিত্ত ঘরের মেয়ে, আমার বাবা একজন ছোটখাটো চাকরিজীবী। আমাদের সংসার বেশ ভালোই যাচ্ছিল। হঠাৎ করে আমার বাবা জুয়া খেলায় আসক্ত হয়ে যায়, যার কারণে আমাদের অনেক টাকা ঋণ হয়ে যায়। এর ফলে আমার পড়াশোনার অনেকটাই বন্ধ হয়ে যাচ্ছিল। অনেক কষ্ট তবু নিজের পড়াশোনাটা চালিয়ে যাই। এরপরে শুরু হলো আমার বিয়ে নিয়ে কথাবার্তা। বারবার বিয়ে ভেঙে যাচ্ছিলাম। বাংলাদেশের অনেক মেয়ে এরকম আছে। শেষ অবধি আর না পেরে বিয়েতে রাজি হয়ে গেলাম। ভাগ্য বরণ করতে হলো তাকে। বাসা থেকে অনেক কষ্টে আমার দাদুর কিছু জমানো টাকা দিয়ে আমাকে বিয়ে দেওয়া হলো। আজ আমার বিয়ের পাঁচ বছর, আর আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, কিন্তু ও আপাতত তেমন কিছুই করে না, একটি দোকানে কাজ করে। ওর ফ্যামিলিতে আমি কিছুদিন ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি। ধরা পড়লো আমার পেটে পাথর হয়েছে এবং সিস্ট হয়েছে। এর কারণে আমি নাকি কখনো মা হতে পারবো না। এর থেকে যন্ত্রণার আর কিছু আছে? এটা যখন আমার শ্বশুর বাড়ির লোকেরা জানতে পারে, তখন থেকে শুরু হলো আমার উপর অনেক অন্যায় অত্যাচার। যখন আমার হাজবেন্ড থাকে ওরা কিছুই করে না, আর যখন আমার হাজবেন্ড থাকে না বাসায়, তখন আমাকে অনেক কথা শোনায়। সারাদিন কাজের উপর রাখে, পড়াশোনা তেমন সুযোগ পাই না। রাতের বেলায় যতটুকু পারি পড়াশোনা করি। আমার পরিবারের ছয়জন সদস্য, আমার কোনো ভাই নেই, আর আমি আমার ফ্যামিলির সব থেকে বড় মেয়ে। ফ্যামিলির পাশে দাঁড়ানোর মতো এমন কেউই নেই। আমার মেজ বোনের পড়াশোনা বন্ধ হওয়ার পথে, পড়াশোনার খরচ চালাইতে পারে না, ঋণের বোঝা সামলাতে হিমশিম খায়। আমার অনেক ইচ্ছা পড়াশোনা করার। এর মাঝে একদিন আপনার ভিডিও দেখি। লাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম মোটিভেশনাল সেকেন্ড টাইমারদের জন্য নিয়ে। আপনার মোটিভেশনাল কথা শুনে নিজেকে একবার যাচাই করার চেষ্টা করতে চাই, আমার ফ্যামিলির পাশে দাঁড়াইতে চাই। আমি যদি কিছু করতে না পারি, আমার ফ্যামিলিটা শেষ হয়ে যাবে। আমাদের তেমন জায়গা জমিও নাই যা বিক্রি করে আমরা ঋণ ঋণ শোধ করতে পারি বা ঋণ মুক্ত হতে পারি। আমার মায়ের চোখের পানি আমাকে সাহস যোগাইছে। আমার অন্যদের মতো বাইরে গিয়ে অ্যাডমিশনের পড়াশোনা করার সামর্থ্য নাই। আপনার ভিডিওটা দেখে অনেকটাই বিশ্বাস যোগাইছি। এবারে মেয়েটা অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চায় সেকেন্ড টাইমের, এবং সে আমাকে বলল যে আমি অ্যাডমিশন দিতে চাই ভাইয়া, আপনি শুধু একটু হেল্প করেন, কাজের ফাঁকে নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চাই ভাই। এই মেয়েটা চাইলেই তার ভাগ্যকে বরণ করে নিতে পারতো, এবং সে ভাবতো আমার জীবন তো এভাবেই চলে যাবে, না আমি মা হতে পারবো, না আমার কোনো সন্তান হবে, না দায়িত্ব নিতে পারবো। কিন্তু এই মেয়ে চাচ্ছে তার ফ্যামিলিকে আবারও ঘুরে দাঁড়াতে, ফ্যামিলিকে পরিবর্তন করতে। এই মেয়েটা চাচ্ছে পড়াশোনা করে নিজের ভাগ্য বদল করতে। তুমি কেন নয়?
তুমি কেন নয়, তুমি কেন থেমে গেছো? এবং পরে মেয়েটা আমাকে জানায় যে ভাই আপনার কোর্সে অ্যাড করে নেন, আমি চেষ্টা করব যে পরে টাকা পে করে দিতে। পরে মেয়েটার সাথে আমার কথা হয়, তোমরা যদি দেখতে চাও মেসেজগুলো আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিব। সো এইভাবেই কিন্তু একটা মেয়ে এত যন্ত্রণার পর, এত এত ধরনের অমানবিক যন্ত্রণা, এত ধরনের তার দুর্ভাগ্যের পরও মেয়েটা চাচ্ছে দূরে ঘুরে দাঁড়াতে। এটা বাংলাদেশের অনেক মেয়ের কমন চিত্র। কিন্তু তোমরা কেন বসে আছো? তোমরা আবার চেষ্টা করো, তোমার যে অবস্থান আছো সেখান থেকে নিজেকে টেনে তোলো, তুমি ইনশাল্লাহ নিজের জায়গাকে পরিবর্তন করে অনেক ভালো কিছু করতে পারবা। ওর জন্য আমার অনেক বেশি দোয়া থাকলো। ও শুধু ও না, সারা বাংলাদেশে অনেক ছেলে, অনেক মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ের প্রতিচ্ছবি হচ্ছে ও। আমি চাই যে তোমরা ভালো কিছু করো ইনশাল্লাহ, তোমরা পারবা। যদি চেষ্টা করে যাও, যদি আরেকবার চেষ্টা করে যাও, নিজের সাথে লড়াই করো, পরিবেশের সাথে লড়াই করো, তুমি অবশ্যই পারবা। থেমো না, থেমো না, তুমি হেঁটে যাও, তুমি হেঁটে যাও জাস্ট, তোমার গন্তব্য খুবই কাছেই, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করতে পারবা। তোমাদের জন্য অনেক বেশি দোয়া থাকলো, অনেক বেশি শুভকামনা থাকলো। ব্যর্থতা আসবেই, অনেক বেশি ঘাত প্রতিঘাত আসবেই, তোমাকে লড়ে যেতে হবে। এর নামই তো জীবন, তাই না? এর নামই জীবন।